আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে আবার একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
তো আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনী অসামরিক পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
সেনা public school and college, Savar Senanibas, Dhaka. তো এখানে মূলত সহকারী শিক্ষক ইংরেজি নিয়োগ করা হবে, পুরুষ একজন, বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে, এবং সহকারী শিক্ষক ইংরেজি মহিলা একজন, এটার ক্ষেত্রে তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার্স পাস। এরপর হচ্ছে অফিস সুপারিনটেন্ডেন্ট নিয়োগ করবে একজন, বেতন দেওয়া হবে বারোতম গ্রেডে। এটার ক্ষেত্রে শুধুমাত্র সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেসিও বা সার্জেন্ট পদবীর সদস্য হতে হবে। এরপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ দুইজন এবং পরিচ্ছন্নতা কর্মী মহিলা দুইজন, বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। এক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং অবশ্যই বিবাহিত হতে হবে। তো আপনাদের মূলত যে সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, যেমন প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্রাজুয়েটি এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা কিন্তু আপনাদের এখানে দেওয়া হবে। তিন নং পদ ব্যতীত উল্লিখিত সকল পদের জন্য আবেদনের ক্ষেত্রে বয়স থাকতে হবে তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বয়স থাকতে হবে পঁয়ত্রিশ বছর। তবে শুধুমাত্র অফিস সুপারিনটেন্ডেন্ট পদের ক্ষেত্রে বয়স বেশি থাকলেও তারা আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে ছয় নভেম্বর দু হাজার পঁচিশ থেকে তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্কটি কিন্তু এখানে দেওয়া আছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে এবং সহকারী শিক্ষক পদের জন্য সাতশত টাকা, অফিস সুপারিনটেন্ডেন্ট পদের জন্য পাঁচশত টাকা এবং পরিচ্ছন্নতা কর্মী এই পদের জন্য মূলত আপনাদের চারশো টাকা। এটা মূলত অনলাইনের মাধ্যমে ফি জমা দিতে হবে এবং অনলাইন আবেদন করে মানি স্লিপটা অবশ্যই প্রিন্ট করে সঙ্গে রাখতে হবে। পরবর্তীতে অ্যাডমিট কার্ড মূলত আপনাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে এবং লিখিত পরীক্ষার সময়সূচি তারা বলে দিয়েছে আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটার মধ্যে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে মূলত সকল সুযোগ সুবিধা দেওয়া হবে আপনাদেরকে।